ফ্রিজের এই যে সিম সিজনে সংরক্ষণ করে রাখছি, এখন বাইরে হচ্ছে দেখছেন মাশাআল্লাহ দিলে কি সুন্দর। এগুলো সব ফ্রিজের আজকের সব সিম, মরিচগুলো বাটা আর তেলাপিয়া, বড় তেলাপিয়া মাছ। তো আজকে মানে এই সিমগুলো রান্না করবো, দেখবেন মাশাআল্লাহ দিলে মনে হয় যেন এখনই গাছের তেন তুলিয়ে নিই রান্না করছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি একটু অসুস্থ, আমার গলার আওয়াজ শুনলে বুঝতে পারবেন যে আমি সুস্থ না অসুস্থ। তো এখন বৃষ্টি হওয়ার কারণে মোটামুটি সবাই অসুস্থ হয়ে গেছে। আমার হাজব্যান্ড আজকে দশ দিন অফিসও করতে পারতেছে না। তো এখন মুখে কোনো রুচি লাগে না। আর এখনকার যে তরকারিগুলো ওগুলো বাসায় কেউ খাইতে চায় না। তো ওই যেহেতু ফ্রিজে সিম আছে, ফুলকপি আছে, তারপরে ওই যে আছে আরও তরকারি আছে, তো ওখানে আজকে সিম রান্ধুম, তাজা তেলাপিয়া বড় বড় মাছ। এই কারণে তো যেহেতু বাড়া মরিচ, এই কারণে কই যে এখান মাছগুন বাজি পাওয়ার দিই, এখান দিয়ে তো মশলা কিনবে এখানে একসাথে গুলিলে শরীরও তেমন ভালো না, যে তেল মারি দিয়েছেন। তো এখন একবারে হলুদের কালারও মশলা দেখছেন কি সুন্দর। তখন বাড়া মশলা আর পেঁয়াজ কুচি মানে হলুদ মরিচ আর জিরা বাটা, একটু আদা বাটাও দিছি। আমি আবার একটু মশলা খাই বেশি, যেহেতু বাড়া মশলা খাই, এই কারণে পেঁয়াজটা কুচি খাই তরকারি, মাছ তরকারির মধ্যে আর মাংসের মধ্যে কুচিও খাই, বাড়াও খাই। তখন ওই মশলা কিন্তু মাখিয়ে রাখছি সরষের তেল দিয়ে, আর এখানে মাছগুলো একটু হালকা করে ভাজে নিই। তেলাপিয়া মাছ ভাজি করে রান্না না করলে এমনি একটু নরম টাইপের, আর বড় বড় পিস তো পেট কাটে না, বেড়া কুটি দিয়েছে। আমি অসুস্থ দিয়ে এই জন্য বাসায় কুটলে তো একটু পেটটা কাটি ফেলতাম, তাহলে মাছটা দেখতে আরও সুন্দর লাগতো। কারণ বাসায় আর কেউ নেই, আমরা তিনজন, তিনজনের লাই আর এত বেশি তরকারি রান্না করে কি লাভ। তখন মাছ ভাজির শেষ দেখছি বাবা দিয়ে গোলা মশলাগুলো ডালি দিলাম আর কি। এখানে মাছ রান্না করতে হবে যা লাগে আর কি সব। তো লবণ দিতে মনে নেই, আর লবণগুলো এখন দিয়ে দিলাম আর কি। তো মশলাগুলো ভালো করে একটু বাজি বাজি হয়েছে আরে মানে ওই যে ইয়ে আলুগুলো দিয়ে দিলাম। মানে সিমের লগে কয়টা আলু না দিলে তো ভালোই লাগে না, এটা জানেন। সিমের যে কোনো তরকারির বন্ধু হইলে আলু, কোনো তরকারির মধ্যে আপনি আলু না দিয়ে দেখবেন একদমই ভালো লাগে না খাইতে। আর আমার বাসা তো আমার ছেলেমেয়েরা আলু ছাড়া কিছুই বোঝে না। যে সিমগুলো দিয়ে দিছি, কারণ বেশি লাগবে না, ভাঙবে না, একটা সিমও ভাঙবে না, মাসাল্লা দিলে একদম তাজা তাজা থাকি যা সুন্দর। দেখছেন নি কালার কত সুন্দর। তো এখন পানিও গরম পানি ব্যবহার করি, এই কারণে একটু ভালো করে মশলার লগে মাখি। তো জলগুলো দিয়ে দিয়ে এখন মাছটা বসা দিবে, কারণ গরম জল দিছি তো উতরে যাবে তাড়াতাড়ি। তো এখন সিম তো মজা, মানে সিদ্ধ করা এই জন্য আর কি, আর ভালো করে কষাই মাছ দিনে। তো এই তো করতে করতে আমার তরকারি উতরে গেছে, কারণ বলছি না আমি গরম পানি ব্যবহার করি। আর এমনিতে মাশাল্লাহ দেখছেন নি কি সুন্দর মজিয়ে গেছে, দেখতেও টাকটা একদম সুন্দর। আমাদের বাড়ির গাছের সিম তো, এই জন্য আমি বাজার থেকে কিনে কিনে। ধনিয়া পাতা আজকে ফ্রিজে সংরক্ষণ করা, কাঁচামরিচও সংরক্ষণ করা, মাছ ইয়া সিমও সংরক্ষণ করা। তো মাশাল্লাহ দিলে আমার তরকারিগুলো অনেক সুন্দর হয়েছে, আমার থেকে ভালো লাগে। আপনাদের থেকে কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন, আর পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।